বাড়ি থেকে প্রায় দুইশো মিটার দূরত্বে নিজের প্রতিষ্ঠিত মসজিদ। সেই মসজিদে এক যুগের বেশি সময় ধরে হাতে লাঠি নিয়ে রশি ও বাঁশ ধরে গিয়ে আজান দেন এবং ইমামতি করেন একশো পনেরো বছরের আলহাজ আব্দুর রহমান মোল্লা। Natore বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। প্রায় বিশ বছর আগে এক দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারান আব্দুর রহমান মোল্লা। এর ছয় বছর পর বড় ছেলেকে সঙ্গে নিয়ে পবিত্র হজ পালন করেন। দেশে ফিরে নিজ গ্রামে পাঁচ শতাংশ জমির উপর তৈরি করেন একটি পাকা মসজিদ। মসজিদের নামেই তিনি জমিটি রেজিস্ট্রি করে দেন। এরপর নিজে সেই মসজিদের মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। কিন্তু জটিলতা দেখা দেয় মসজিদে আসা যাওয়া নিয়ে। সেই প্রতিবন্ধকতা জয় করে ফেলেছেন শতবর্ষী এই বৃদ্ধ। এজন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত টেনে নিয়েছেন দড়ি ও বাঁশ। এরপর দড়ি আর বাঁশের সাহায্যে নিয়মিত মসজিদে গিয়ে আজান দিচ্ছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন। আব্দুর রহমান মোল্লার বাড়ি Natore এর Baraigram উপজেলার নগর ইউনিয়নের বড়দেহা গ্রামে। দৃষ্ট বড় ছেলেকে সঙ্গে নিয়ে দুই হাজার এগারো সালে পবিত্র হজ পালন করে এসেছেন। স্থানীয় পারিবারিক সূত্রে জানা যায়, আব্দুর রহমান মোল্লা দুই সংসারে রয়েছে পঁচিশ ছেলে মেয়ে। এর মধ্যে ছয়জন বিভিন্ন সময় মারা যান। বর্তমানে তার দশজন বর্তমানে তার দশ মেয়ে ও নয় ছেলে বেঁচে আছেন। সকল ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করেছেন তিনি, করেছেন উচ্চশিক্ষায় শিক্ষিত। এদের মধ্যে কেউ হয়েছেন শিক্ষক, কেউ কৃষি কর্মকর্তা, কেউ চিকিৎসক, কেউ আছেন বিজিবিতে, কেউ করছেন ব্যবসা, কেউ আবার নিজেদের জমি জমা দেখাশোনা করেন। দৃষ্টিশক্তি হারানোর পর দুই হাজার এগারো সালে বড় ছেলেকে সঙ্গে নিয়ে পবিত্র হজ পালন করেন আব্দুর রহমান মোল্লা। দেশে ফিরে একই বছর বড়দেহ গ্রামে পাঁচ শতাংশ জমির ওপর মসজিদটি তৈরি করেন তিনি। এরপর গ্রামের মানুষ ছেলে ও নাতিদের নিয়ে সেখানে নামাজ আদায় শুরু করেন। আব্দুর রহমান মোল্লার ছেলে আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম সাইফুল জানান, হজ পালন করে আসার পর তার বাবা যে মসজিদটি স্থাপন করেছেন সেখানে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। কিন্তু বাড়ি থেকে মসজিদের দূরত্ব প্রায় দুইশো মিটার। তখনই জটিলতা দেখা দেয় আসা যাওয়া নিয়ে। সেই জটিলতাও নিরসনের পথ বাতলে দেন আব্দুর রহমান মোল্লা নিজেই। বাড়ি থেকে মসজিদ পর্যন্ত রাস্তায় দড়ি ও বাঁশ টানিয়ে দিতে বলেন। বাবার দেওয়া পরামর্শ অনুযায়ী দড়ি ও বাঁশ টানিয়ে দেন ছেলেরা। এরপর প্রথম দিকে কয়েকদিন তার ছেলে ও নাতিরা দড়ি ও বাঁশের সাহায্যে মসজিদ পর্যন্ত নিয়ে গিয়ে তাকে যাতায়াত ও রাস্তা পার হতে অভ্যস্ত করে।
এরপর প্রথম দিকে কয়েকদিন তার ছেলে ও নাতিরা দড়ি ও বাঁশের সাহায্যে মসজিদ পর্যন্ত নিয়ে গিয়ে তাকে যাতায়াত ও রাস্তা পার হতে অভ্যস্ত করে তোলেন। এছাড়া বাঁশ ও দড়ি খুঁজে পেতে তার হাতে তুলে দেওয়া হয় একটি লাঠিও। এভাবে কয়েকদিন দেখিয়ে দেওয়ার পর আর কারো সাহায্য নিতে হয়নি শতবর্ষী এই বৃদ্ধকে। এরপর থেকে তিনি নিজেই দড়ি ও বাঁশের সাহায্যে বাড়ি থেকে মসজিদে যাচ্ছেন, আজান দিচ্ছেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন। তার আরেক ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, তার বাবার বয়স প্রায় একশো পনেরো বছর। বাবার এমন মহৎ কাজের তিনি সহ পরিবারের সবাই খুশি। বাবার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। বৃদ্ধের নাতি মোহাম্মদ নাইম হোসেন জানান, দাদার এমন মহৎ কাজে উৎসাহী হয়ে সে নিজেও মসজিদে যাওয়া শুরু করেছে। আব্দুর রহমান মোল্লা জানান, এই বয়সেও আল্লাহ তাকে অনেকটা সুস্থ রেখেছেন। রাস্তা পারাপারের সময় ঝুঁকি থাকলেও তিনি বিশ্বাস করেন আল্লাহ তাকে সকল বিপদ থেকে হেফাজত করে গন্তব্যে পৌঁছে দিবেন। একই সঙ্গে তিনি সকল প্রাপ্তবয়স্ক মুসলমানকে নিয়মিত নামাজ আদায়ের আহ্বান জানান। Shila Akter, desk report, channel A news.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।